এটা নিয়ে তো আমরা হাইকোর্টে চ্যালেঞ্জ করেছি। সুতরাং এটা সম্পূর্ণভাবে আমি আগেও বলেছিলাম, এখনো বলছি যে পরিকল্পিতভাবে করা হচ্ছে যাতে নিয়োগটা না হয়। রাজ্য সরকার নিয়োগটা চাইছেন না, এটাই হচ্ছে উদ্দেশ্য, আর কিছুই না।
নতুন পরীক্ষা বিধি নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে এসএসসি। পুরনো বিধি অনুযায়ী নিয়োগের নির্দেশের পরেও কেন নতুন বিধি এনে জটিলতা? সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছে পুরনো বিধি অনুযায়ী নিয়োগ হবে, সেখানে নতুন বিধি এনে জটিলতা কেন? কমিশনকে প্রশ্ন বিচারপতি সৌগত ভট্টাচার্যের। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক,
দেখো, তুমি জানো যে নতুন নিয়োগ বিধি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিধি আসার পরে কলকাতা হাইকোর্টে একাধিক মামলা দায়ের হয় এবং এটা কিন্তু সেই ধরনের একটা মামলা যেই মামলা নির্দিষ্টভাবে চিহ্নিত না হওয়া চাকরিহারা ব্যক্তিরা এই মামলাটি করেছেন এবং সেই মামলায় তাদের বক্তব্য হচ্ছে যে যে দু হাজার পঁচিশ সালের যে বিধি অনুযায়ী নতুন নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হবে সেই বিজ্ঞপ্তি সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। এর পাশাপাশি তারা এই মামলায় প্রশ্ন করেছিলেন যে নির্দিষ্টভাবে এই বিজ্ঞপ্তিতে যে একেবারে নির্দিষ্ট চিহ্নিত অযোগ্যরা অংশগ্রহণ করতে পারবেন না, এটা কিন্তু এই বিজ্ঞপ্তিতে কোথাও স্পষ্ট করে লেখা নেই। এছাড়াও তারা কিন্তু বলছেন যে নতুন যে বিধি আনা হয়েছে সেই বিধিতে একাধিক পরিবর্তন আনা হয়েছে, ফলে এই বিধি আদৌ সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশকে তারা মান্যতা দিচ্ছেন না এবং সেই নির্দেশের পরিপন্থী এবং সেই কারণেই তাদের এই মামলা। এবং সেই মামলাতেই আজকে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি স্কুল সার্ভিস কমিশনকে দুটি খুবই প্রাসঙ্গিক প্রশ্ন তিনি করেছেন এবং তিনি বলেছেন যে যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ এবং স্পষ্ট নির্দেশ রয়েছে যে ইতিমধ্যেই যে যে নিয়োগ বিধি আছে অর্থাৎ পুরনো যে নিয়োগ বিধি অনুযায়ী দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল, নিয়োগের পরীক্ষা হয়েছিল, সেই বিধি অনুযায়ী কেন তারা পরীক্ষা নিচ্ছেন না, নতুন এই বিধি কেন আনা হলো এবং নতুন এই বিধির মাধ্যমে জটিলতা বাড়তে পারে এই ধরনের একটা আশঙ্কাও মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য প্রকাশ করেছেন এবং সেই কারণেই তিনি জিজ্ঞাসা করেছেন স্কুল সার্ভিস কমিশনকে যে সুপ্রিম কোর্টের নির্দেশে পুরনো বিধির কথা উল্লেখ থাকলেও নতুন বিধি কেন নিয়ে আসা হচ্ছে, নতুন বিধিতে কেন পরীক্ষা নেওয়া বা নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করা হচ্ছে, সেই প্রশ্ন স্কুল সার্ভিস কমিশনকে করা হয়েছে। এবং তার পাশাপাশি আরো একটি প্রাসঙ্গিক প্রশ্ন, যে প্রশ্নটি একেবারে মামলার শুরুর দিন থেকে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের সংক্রান্ত মামলা যখন সুপ্রিম কোর্টে বিচারের জন্য যায়, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যখন তেসরা এপ্রিল এবং সতেরোই এপ্রিল পরপর দুটি নির্দেশ দেওয়া হয়, সেই নির্দেশের পরে যখন বিজ্ঞপ্তি আসে সেই সময় থেকেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল এবং সেই প্রশ্নই মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য করেছে যে এইখানে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে তিরিশে মে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে চিহ্নিত অযোগ্যদের কেন বারণ করা হয়নি যে পরীক্ষায় তারা বা নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করতে পারবেন না, সেই প্রশ্নও কিন্তু মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য করেছেন। অর্থাৎ মূল দুটি প্রশ্ন তিনি করেছেন। এক হলো যে
একেবারেই সৌভিক, তোমাকে এখানেই বিরত করছি, তুমি আমাদের সঙ্গে থাকো।